চট্টগ্রাম আগ্রাবাদের আশেপাশে। ভিডিওটি দেখেন, বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই বিল্ডিংটি পেয়ে যাবেন। জমির পরিমাণ এক ঘন্টা, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। চট্টগ্রাম আগ্রাবাদ এর আশেপাশে। লোকেশন সহ বিস্তারিত আমি ডিটেলসে লিখে দিচ্ছি আপনাদেরকে। যাদের ভালো লাগবে, পছন্দ হবে, যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ ব্রাঞ্চে, আগ্রাবাদ চৌমুহনী অফিসে। জমির পরিমাণ এক ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, একতলা কমপ্লিট, গ্যাস নাই, পানি বিদ্যুৎ কমপ্লিট, সিডিআর প্ল্যান নাই। দশ ফিট রাস্তা থেকে একটি পাঁচ ফিট রাস্তা, যার দূরত্ব আশি থেকে একশো ফিট। পাঁচ ফিট ওই রাস্তাটা আশি থেকে একশো ফিট, এরপরে রাস্তা দশ ফিট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা ডিসেম্বরের মধ্যে লেনদেন করতে পারবেন আপনাদের জন্য সম্মানী সম্মানী করা হবে, আর একটু কমবে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে, বন্দরনগরী চট্টগ্রাম RSC Property. আমাদের হাতে অসংখ্য ছোট বড় কালেকশন আছে। এর আশেপাশে আধা ঘন্টাও আছে, তিন করাও আছে, এক ঘন্টাও আছে, বিভিন্ন সাইজের জমি আছে, এক ঘন্টা এক করা আছে। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। আর ভিডিওটি বিশেষ করে সবার মাঝে শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকার যেন হয়। মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে যারা পার্টনারশিপ ব্যবসা করতে চান অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আপনি যদি বিনিয়োগ করে ব্যবসা করতে চান তাহলেও পারবেন, বিনিয়োগ ছাড়া ব্যবসা করতে চাইলে তাহলেও পারবেন, বিনিয়োগ করেও পারবেন, বিনিয়োগ ছাড়াও পারবেন। টোকেন বাইনা করে, রেজিস্টার্ড বাইনা করে আমাদের সাথে পার্টনারশিপে ওইভাবেও আপনি ব্যবসা করতে পারবেন, অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও। এই বিল্ডিংটি দেখেন, যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এক ঘন্টার উপরে একতলা কমপ্লিট বিল্ডিং, দশ ফিট রাস্তা থেকে একটি পাঁচ ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য আশি থেকে একশো ফিট হবে। আমি লোকেশন সহ বিস্তারিত সবকিছু লিখে দিচ্ছি ডিসক্রিপশনের মধ্যে। আগ্রাবাদের আশেপাশে চৌমুহনী দিয়েও যাওয়া যায়, আগ্রাবাদ দিয়েও যাওয়া যায়, অ্যাক্সেস রুট দিয়েও যাওয়া যায়, হালিশহর রোড দিয়েও যাওয়া যায়। চৌমুহনী দিয়ে যে হালি শহরের দিকে যে রুটটা গেছে অ্যাক্সেস রুটের দিকে ওই রুট দিয়েও যাওয়া যায়। আর যারা জমি বিক্রি করতে চান, আপনার জমি আপনি অনলাইনে দিয়েও বিক্রি করতে পারবেন, অনলাইনে অনলাইন ছাড়াও বিক্রি করতে পারবেন। আমরা সকল ভিডিও অনলাইনে আপলোড করি না, অনেক সময় ব্যস্ততার কারণে সকল কিছু অনলাইনে আপলোড করতে পারি না। আরেকটা বাড়ি আছে চট্টগ্রাম আগ্রাবাদ ব্যাংক কলোনির আশেপাশে। ব্যাংক কলোনির আশেপাশে জমির পরিমাণ তিন কাঠা থেকে একটু বেশি, পাঁচটি গ্যাসের ডবল চুলা আছে, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান।
দুইতলা কমপ্লিট, তিনতলার মধ্যে কলম করা আছে। সামনে রাস্তা দশ ফিট, পার্কিং সহ পাবেন। বিল্ডিংয়ের বয়স আট থেকে নয় বছর হবে। দাম চাচ্ছি দুই কোটি বারো লক্ষ টাকা। দুই কোটি বারো লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আর একটু কমবে। যারা কিনতে চান যোগাযোগ করুন। সিডিআর প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশন পাঁচতলা। সিডিআর প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশন পাঁচতলা, পাঁচটি গ্যাসের ডবল চুলা সহ। যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। আর সবাই চলে, যারা কিনতে চান চলে আসুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। অফিস ভিজিট ফি প্রদানের পরে আপনাকে আমরা জমি হোক, বাড়ি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখা।